হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। তো আজকে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব। তো প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখন ভালো করে ভেজে নেব। দিয়েছি আদা রসুন বাটা। এখন ভালো করে নেড়ে দিয়ে একটু পানি দিয়ে দেব। তারপর দিয়ে দিব হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কচুগুলো। কচুগুলো আমি আগেই সিদ্ধ করে ঢেপে রেখে দিয়েছিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খেতে সত্যি খুব মজা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।